মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
ওই পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, ওরে লাগলো আজি এই রঙের মেলা, আমার সেই খুশিতে আমার মন উতলা, এই খেলা মেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। আরে ও আইসো আইসো কামারো ভাই রে, খাউরে বাটার পানরে, ভালো কইরা বান্ধা গো দিও লোহার বাসর ঘর রে। আইসো আইসো কামারো ভাই রে, খাউরে বাটার পানরে, ভালো কইরা বান্ধা গো দিও লোহার বাসর ঘর রে। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, ওরে লাগলো আজি এই মাঠে মেলা, আমার সেই খুশিতে আমার মন উতলা, এই খেলা মেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। আরে ও ভয়ের বন্ডে বেহুলা নয় মামার ভাগিনী রে, এই চিরল দাঁতের হাসি দিয়া পাগল করল দেশরে। শত ভয়ের বন্ডে বেহুলা নয় মামার ভাগিনী রে, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করল দেশরে। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। ওরে লাগলো আগুন এই রঙের মেলা, আবার সেই খুশিতে আমার মন তালা। এই খেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। সালাম বেগম আম্মা,
সালাম রানীমা, সালাম।
কোথায় থাকো তোমরা?
আমরা থাকি ওই লক্ষা নদীর তীরে।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে জ্যোৎস্না।
তোমাদের নাচ গানে সন্তুষ্ট হয়ে এই মুক্তার মালাটা তোমাকে আমি দান করলাম।
সালাম বেগম আম্মা। এ দাদু চলো
ও নাতনি লও।
তাহলে আসি বেগম আম্মা, আসি।
তোমাকে যদি আবার কখনো ডাকি, তোমাকে আমাকে এসে মাঝে মাঝে সাপ খেলা দেখিয়ে যেও।
হ্যাঁ বেগম আম্মা, আপনার যখন ইচ্ছে হবে সাপ খেলা দেখবার, তখন কাউকে দিয়ে আমাদের বহরে খবর দেবেন, আমরা এসে আপনাদেরকে সাপ খেলা দেখিয়ে যাব।
রানীমা, আর একটা কথা, আপনাকে এই গ্রামে কেউ যদি হাপে কাটে তাহলে আমাকে খবর দিও, আমরাই সে ভালো কইরা দিব। ঠিক আছে?
আচ্ছা,
আসি, সালাম।
আসি রানীমা, সালাম।
চলো দাদু।
কি তার রূপ, কি তার গুণ! যদি কোনো বেদের মেয়ে না হয়ে যদি কোনো হতো, তাহলে আমি পুত্রবধূ করে ঘরে আনতাম।
রানীমা, আপনি কি ভাবছেন?
আমি কিছুই ভাবছি না,
রানীমা, এবার চলুন আমরা আমাদের মহলে ফিরে যাই।
তাই চলো।
চলে এসো।